আজ তোমাদের দিদি বাড়িতে না থাকাতে আমার বন্ধুদেরকে কল করে চলে এসেছিলাম ব্যারাকপুরের উদ্দেশ্যে। আর ব্যারাকপুরে এসে দাদা বৌদিকে পিছনে ছেড়ে চলে আসলাম ডিবাপির বিরিয়ানি খেতে। তো এখানে এসে কাউন্টারে ঢুকে আগে বিলিং করে নিলাম। অ্যান্ড এখানের অ্যাম্বিয়েন্সটা আমার খুব অসাধারণ লেগেছে, কারণ এটা নতুন করে তৈরি করা হয়েছে আর আমি গেছিলাম 2 বছর আগে। সিটে বসার পর আমরা নিয়ে নিয়েছিলাম তিনটে চিকেন বিরিয়ানি, যার ভেতর থেকে আমার প্লেটে পড়েছিল একটা লেগ পিস, যেটা আমার খুবই ভালো লাগে। এই ডিবাপির যে আউটলেটটা আছে ব্যারাকপুরের, এখানের আউটলেটের বিরিয়ানিটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে মধ্যমগ্রামের থেকে। তারপরে তো এখানে আমি একটা বাইট তৈরি করছিলাম। I guess তোমরাও কখনো এটা ট্রাই করেছো, ট্রাই না করলে একবার ট্রাই করে দেখবে। একটু চিকেন নেবে, সাথে একটু আলু অ্যান্ড একটা গ্রিন চাটনি দিয়ে একটা পেঁয়াজ নিয়ে নেবে। আর এই যে বাইটটা হবে না, এটা মুখের ভেতরে গেলে দোদোমার মতো ফাটবে। দেন আমরা নিয়ে নিয়েছিলাম একটা মাটন কারি, যেখান থেকে আমি একটু গ্রেভি নিলাম। এটার সাথে খেতে বিরিয়ানিটা খুব ভালো লাগছিল। ব্যারাকপুর আউটলেটের এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে আমরা এখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, তো এখানটা আমাদের ফ্রি অফ কস্ট তিনটে গ্লাসও দেওয়া হয়েছিল। অ্যান্ড আমরা ওখান থেকে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম স্টেশনে বাড়ি যাবো বলে। স্টেশনে এসে দেখছি ট্রেনও চলে এসেছে, তো আমরা ট্রেনে করে বাড়ি যেতে থাকি। তোমরা এরকম মিনি ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করো। টাটা।